প্রিয় বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে ফেসবুক নতুন একটি আপডেট নিয়ে হাজির হলো। আপনি ভিডিও ছাড়লেই সেখান থেকে ইনকাম হবে। আসলে বিষয়টি ভাবতে আপনার অবাক লাগছে, তাই না? আমারও কিন্তু বিষয়টি নিয়ে অনেকটাই অবাক লেগেছিল, কিন্তু অবাক হওয়ার মতন এখানে কিছু নেই। আপনি ভিডিও ছাড়লেই সেখান থেকে ইনকাম হবে, আসলে বিষয়টি সত্য। আপনাদেরকে আজকে প্রুফ সহকারে এই ভিডিওটি দেখাবো। আমরা একসময় মনিটাইজেশন পেতাম, মানে ফেসবুকের কিছু নিয়ম বা ক্রাইটেরিয়া পূরণ করার পরে আমরা মনিটাইজেশন পেতাম। মনিটাইজেশন পাওয়ার পর সেখান থেকে কিন্তু ইনকাম হতো, কিন্তু সেটি ফেসবুক পরিবর্তন এনেছে। যাই হোক, কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে প্রুফ সহকারে একদম আমি আজকে ভিডিওটি দেখাবো। অবশ্যই আমার সাইডে থাকা যে স্ক্রিনটি আছে আপনারা ভালো করে লক্ষ্য করবেন এবং ভালো করে মনোযোগ সহকারে দেখবেন এবং কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে সেই টাকাটি আপনার পকেট পর্যন্ত নেবেন, বিস্তারিত ভিডিওর ভিতরে থাকবে। ভিডিওটি স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে কোন স্কিপ যদি মার দেন আপনি কিন্তু বুঝতে পারবেন না। আমি সর্বপ্রথম চলে আসলাম আমার ফেসবুক যে গ্যালারি রয়েছে গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে আমি এখানে আমি আমার ফেসবুকে চাপ দিলাম। আপনারা ভালো করে লক্ষ্য করুন এবং দেখতে থাকুন। এখানে রয়েছে আমার যে ফেসবুক, সেই ফেসবুকের পরে আমি একটি চাপ দিয়ে দিলাম। ফেসবুকের পরে চাপ দেওয়ার সাথে সাথে আমার সামনে এরকম একটি ইন্টারফেস শো করলো। আমি এখন চলে যাব এই থ্রি ডটে। আর আপনারা এই থ্রি ডটের পরে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এই সেটিং অপশনটিতে একটা চাপ দিয়ে দিবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে আপনারা নিচে আসবেন। নিচে আসার পর অ্যাড ইন কন্টাক্ট your, এই যে যে অপশনটা, এই অপশনটির পরে আপনি একটা চাপ দিয়ে দেবেন। ভালো করে লক্ষ্য করুন এবং মনোযোগ সহকারে দেখুন। Show and one my video, মানে এই অপশনটি আপনাদেরকে বন্ধ করা থাকবে, আপনারা এই অপশনটি চালু করে দিবেন। আপনি দুটো চারটে পাঁচটা ভিডিও ছাড়লেই সেখান থেকে ইনকাম শুরু হয়ে যাবে। তো আপনি এই অপশনটি চালু করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ফেসবুক নিজেই বলেছে, আপনাদেরকে আমি বলেছি প্রমাণ সহকারে আমি কিন্তু এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু প্রমাণ সহকারে আপনাদের দেখাচ্ছি এই যে অপশনটি ফেসবুক নতুন যুক্ত করেছেন। এখান থেকে আমি একটু ব্যাগে চলে আসব। আপনারা ভালো করে স্ক্রিনটি লক্ষ্য করুন, অবশ্যই দেখতে থাকুন।
আমি এই প্রফেশনাল যে ড্যাশবোর্ড রয়েছে, ড্যাশবোর্ডের পরে আমি একটা চাপ দিয়ে দেব। চাপ দিলে আমার সামনে এরকম কিছু ইন্টারফেস শো করবে। আমি একটু স্ক্রল ডাউন করে নিচে আসব। আপনারা ভালো করে লক্ষ্য করুন, আমার এখানে একটু লোড নিচ্ছে। এখানে যে মনিটাইজেশন রয়েছে, আপনারা এই মনিটাইজেশন পরে একটা চাপ দেবেন। এই মনিটাইজেশন পরে চাপ দেওয়ার সাথে সাথে আপনাদের অনেকের স্টার সেটিং থাকবে বা স্টার সেট থাকতে পারে বা স্টার সেট নাও থাকতে পারে। আপনি এখানে bank account, T I N certificate, national I D card দিয়ে আপনি সেট আপ করে নিলে এখানে পে আউট একটা অপশন আসবে। পে আউটে চাপ দিলেই আপনি যে ভিডিও থেকে যে টাকা আসবে সেটা কিন্তু আপনার পকেট পর্যন্ত চলে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার উপকারে এসে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে এই আপডেট ভিডিওগুলো নিয়ে হাজির হই। অবশ্যই সবাইকে ধন্যবাদ।